ঈদের মৌসুম শেষে অনেক ব্যবসায়ীর মুখে একটা কথাই শোনা যায়, সেলস একদম থেমে গেছে। কিন্তু আপনি জানেন কি, ঈদের পরে অনেকেই কিন্তু নতুন করে কিনতে চায়, শুধু দরকার একটু সঠিকভাবে পৌঁছানো। এই লেখায় আমরা এমন কিছু সহজ কৌশল নিয়ে আলোচনা করব যা আপনার সেলস আবারও বাড়াতে সাহায্য করবে। এক, FAB ফ্রেমওয়ার্ক ব্যবহার করুন, Features, Advantages, Benefits. আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ফিচার বললেই হবে না, বলুন এতে কাস্টমার কি পাচ্ছে। ফিচার, বৈশিষ্ট্য, আমাদের নতুন শার্টগুলো এক শূন্য শূন্য কটন দিয়ে তৈরি। Advantage, সুবিধা, এতে ঘামে গন্ধ হয় না এবং আরামদায়ক। Benefit, লাভ, সারাদিন অফিস বা বাইরে থাকলেও ফ্রেশ এবং স্মার্ট লুক বজায় থাকবে। কাস্টমার লাভে কি পাচ্ছে সেটাই বারবার হাইলাইট করুন। দুই, PAS ফ্রেমওয়ার্ক ফলো করুন, Problem, Agitate, Solution. কাস্টমারকে শুধু সমস্যা চিনিয়ে দিলেই হবে না, সেটা নিয়ে ভাবাতে হবে। Problem, ঈদের পর নতুন জামা কাপড় কেনার ইচ্ছা থাকলেও বাজেট সীমিত। Agitate, কিন্তু অফিসে ফিরেই চাই স্মার্ট লুক, পুরানো জামা তো আর পরা যায় না। Solution, আমাদের ঈদের পর স্পেশাল অফার এ আপনি পাচ্ছেন পাঁচ শূন্য ডিসকাউন্টে নতুন কালেকশন। সমস্যা তুলে ধরে তার সমাধান হিসেবে আপনার প্রোডাক্ট পেশ করুন। তিন, ফোমো তৈরি করুন, ফিয়ার অফ মিসিং আউট। মানুষ সুযোগ মিস করতে চায় না, তাই সীমিত সময় বা স্টকের কথা বললে আগ্রহ বাড়ে। মাত্র তিন দিন বাকি, ঈদের পর সেল শেষ হয়ে যাবে। স্টকে মাত্র দুই শূন্যটি প্রোডাক্ট বাকি। সময় ও স্টকের সীমাবদ্ধতা কাস্টমারকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। চার, অ্যাটেনশন গ্র্যাবিং কপিরাইটিং করুন। সোশ্যাল মিডিয়া স্ক্রোল করার সময় পাঁচ সেকেন্ডের মধ্যে কাস্টমারের মনোযোগ কাড়তে না পারলে আপনি হারাচ্ছেন ক্লিক, লাইক, এমনকি সেলস। নতুন কালেকশন এসেছে, এই শীতে আর একঘেয়ে জামা নয়, এবার থাকুক ট্রেন্ডে। ইমোশন, প্রশ্ন অথবা চমক ব্যবহার করে হুক তৈরি করুন। পাঁচ, অফার দিন, তবে সঠিকভাবে। সবসময় ডিসকাউন্ট দিলেই হয় না। অফার এমনভাবে সাজান যাতে কাস্টমার উপকারিতা বুঝে। দুইটি কিনলে একটি ফ্রি, সেট করুন প্যাকেজ ডিল। এক শূন্য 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 টাকার বেশি অর্ডারে ফ্রি ডেলিভারি। প্রি পেমেন্ট করলে এক শূন্য ছাড়। অফার অবশ্যই সময়সীমা নির্ধারণ করে দিন, তাতে গুরুত্ব বাড়বে। এখনই অ্যাকশন নিন। ঈদের পরেও সেলস কম না হয়ে বরং বেড়ে যাক, সেজন্য এই কৌশলগুলো আপনার ক্যাম্পেইনে ব্যবহার করে দেখুন।